শুক্রবার দুপুরবেলা সন্দেশখালীর পুরাতন সরবেড়িয়া মণ্ডল পরিবারের সঙ্গে দেখা করতে যান রেখা পাত্র। তিনি বলেন, আমি কথা বলতে গিয়েছিলাম, শুনলাম শাহজাহান বাহিনীর লোকজন তাদেরকে সরিয়ে দিয়েছে, বাড়ি তালা মারা। আমরা মণ্ডল পরিবারের পাশে আছি। কিন্তু সূত্রের খবর, মণ্ডল পরিবারের সদস্যরা রেখা পাত্রের সঙ্গে দেখা করতে চায়নি। আজ রেখা পাত্র যাবে বলে আগে থাকতেই তারা বাড়ি তালা মেরে চলে যান।
এখন আমরা মূলত রবীন মণ্ডলের বাড়িতে এসেছিলাম। ওনার যে শেখ শাহজাহান মার্কেটটা নিয়ে যে ঝামেলাটা হচ্ছিলো, ওনার প্রপার্টির ওপরে যে শেখ শাহজাহান মার্কেটটা করেছে, এটা নিয়ে ওনার আপনি জানেন যে শেখ শাহজাহান জেল হেফাজতের থেকেই উনি একটা হুমকি দিয়েছেন যে ওনার এই জমির ওপরে যদি কোনো অধিকার ফলাতে যায় ওনাকে মার্ডার করে দেওয়া হবে এবং ওনার ঘরে বোম মারা হবে, এরকম নানান রকম হুমকি এসছে। সেই মূলত সেই ইস্যুটা নিয়ে আমরা আজকে ওনার বাড়িতে এসেছিলাম এবং আসার আগে ওনাদের সাথে আমরা কথাও বলেছি। ওনারা আমাদেরকে ও আসার জন্য আশ্বস্ত করেছিলেন বলেই আমরা এসেছিলাম। এসে দেখতে পাচ্ছি যে ওনার বাড়ির পুরুষেরা বাড়ি ছাড়া এবং যে মহিলারা আছে ওনারা ভেতরে, ঘরের ভেতরে বাইরের থেকে তালা ঝুলানো আছে। আমরা আশঙ্কা করছি যে ওনারা বাড়ির নিজের থেকে বাড়ি ছাড়া হয়নি, এই শাহজাহান বাহিনীরা ওনাদেরকে কোথাও তুলে নিয়ে কোনো কোথাও গোপন জায়গা ওনাদেরকে লুকিয়ে রেখেছে, আমাদের সাথে দেখা করতে দেবে না বলে।